আপনাদেরকে বলার মতো আমাদের ভাষা নেই। যখন থেকে শুনেছি, ঠিক গত জুলাই আগস্টে যেরকম একটা ঘটনা ঘটেছে, ঠিক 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 একইভাবে আজকে এরকম। আজকে দেখেন সেই জুলাই আগস্ট আর আরেক রকম একই রকম সিনারিও আমাদের সামনে। এটা আমাদের
উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পর এখন
ইতিহাসে আগে ঘটেছে বলে আমাদের জানা নেই। আজকে আপনার উত্তরায়
লার্নার যে প্লেন, এগুলার এটাই কিন্তু প্রথম অ্যাক্সিডেন্ট না, এর আগে অনেকগুলা বিপজ্জনক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি পাইলট যিনি তিনিও নিহত হয়েছেন।
দর্শক আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, আপনারা ইতিমধ্যে শুনে ফেলেছেন এবং দেখে ফেলেছেন যে বাংলাদেশে একটি বিমান বিধ্বস্ত হয়েছেন ঢাকা উত্তরায় মাইলস্টোন কলেজের উপর। প্রিয় দর্শক শ্রোতা, সেই বিমানটি ছিল প্রশিক্ষণ যুদ্ধ বিমান। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন বাংলাদেশের রাজনৈতিক বড় বড় কর্মকর্তা এবং বিশেষ করে জামাতের নেতা আমির, এদিকে আবার আইন উপদেষ্টা আসিফ নজরুল, তারা কি বলতেছেন এবং তাছাড়া বর্তমানে সেখানকার অবস্থা কি, ভিডিওটা তুলে ধরা হয়েছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, সমস্ত কিছু আপডেট বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পর এখনও উদ্ধার অভিযান চলমান রয়েছে। উদ্ধার অভিযান পরিচালনা করছেন সেনাবাহিনী, ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট সহ স্বেচ্ছাসেবীরা উদ্ধার অভিযান পরিচালনা করছেন। এখনও কিন্তু উদ্ধার কাজ চলমান রয়েছে, এখনও উদ্ধার কাজ শেষ হয়নি তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং বেশ কিছু সংখ্যক হতাহতের ঘটনা ঘটছে। মাইলস্টোন কলেজে যে বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্তের পর এখন যদি এখানকার পরিস্থিতি একটু যদি বলি, সেনাবাহিনীর পাশাপাশি বিজিবি, পুলিশ, আনসার এবং স্বেচ্ছাসেবীরা, বিভিন্ন আশেপাশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে যার যার মতো করে পারছেন তারা কিন্তু স্বেচ্ছাসেবীর ভূমিকা পালন করছেন এবং উদ্ধার অভিযানে অংশ নিয়েছেন। এবং আপনাদেরকে একটু আগে যেমনটি দেখাচ্ছিলাম, ওই উদ্ধার অভিযান পরিচালনা করতে গিয়ে সেনাবাহিনীর অনেক সদস্য কিন্তু আহত হয়েছেন এবং অনেক রক্তের প্রয়োজন, এই জায়গায় অনেক রক্তের প্রয়োজন এবং যাদের রক্তের গ্রুপ মিলে যাচ্ছে, যাদের রক্তের গ্রুপ মিলে যাচ্ছে তারা কিন্তু হাসপাতালে যাচ্ছে, তারা কিন্তু হাসপাতালে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা কিন্তু সেটি কিন্তু দেখতে পাচ্ছি, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যাদের রক্তের গ্রুপ মিলে যাচ্ছে। যেমনটি দেখাচ্ছিলাম একটু পরপর কিন্তু অ্যাম্বুলেন্স আসছে এবং এখান থেকে উদ্ধার করে নিয়ে আশেপাশে যে বিভিন্ন হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলোতে কিন্তু স্বেচ্ছাসেবীদের নিয়ে যাচ্ছেন, যারা রক্ত দিবেন তাদেরকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। বেশ কিছু সংখ্যক আহত হয়েছেন, যারা আহত হয়েছেন তাদের কিন্তু অনেকের রক্ত প্রয়োজন, যার কারণে আশেপাশে এখানে বাংলাদেশ হসপিটাল রয়েছে, এর পাশাপাশি বিভিন্ন ছোটো বড় ক্লিনিক রয়েছে, সে ছোটো বড় ক্লিনিকগুলোতে কিন্তু আহতদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেককে ঢাকা মেডিকেল পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে এবং অনেককে বিমান বাহিনীর এবং সেনাবাহিনীর হেলিকপ্টারে করে উন্নত চিকিৎসার জন্য দেশের বিভিন্ন হাসপাতালে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, তেমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম স্বেচ্ছাসেবীরা অ্যাম্বুলেন্স নিয়ে আসছেন, আশেপাশে বিভিন্ন হাসপাতালগুলো থেকে অ্যাম্বুলেন্স নিয়ে আসছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে এখন পর্যন্ত আপনাদেরকে যদি একটু বলে রাখি, এখন পর্যন্ত যারা মাইলস্টোন কলেজে যে সকল শিক্ষার্থী পড়াশোনা করেন তাদের অভিভাবকরা এই কলেজের সামনে এসে অনেকে আহাজারি করছেন, এখন পর্যন্ত অনেকের সন্ধান পাননি, তেমনটি কিন্তু আমরা দেখেছি। শিক্ষার্থীদের পরিবারের সদস্যরা কিন্তু বেশ উদ্বিগ্ন রয়েছেন, তার প্রিয় সন্তানকে এখন পর্যন্ত অনেকে পাননি, যার কারণে হচ্ছে এখান থেকে যারা আহত হয়েছেন তাদেরকে উদ্ধার করে আশেপাশের হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে এবং যার কারণে অনেকে তার সন্তানকে খুঁজতে এসে অনেকে এখন পর্যন্ত পাননি, যার কারণে অনেকে এখানে আহাজারি করছেন এবং আশেপাশের আকাশ বাতাস কিন্তু এখনো ভারী রয়েছে। এই বিমান বিধ্বস্তের পর এই পরিবেশ যে পরিস্থিতি তৈরি হয়েছে এই এলাকা জুড়ে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আশেপাশের যে পরিবেশ পরিস্থিতি, এই পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কিন্তু হিমশিম খাচ্ছে। বেশ কিছু সংখ্যক উৎসুক জনতা কিন্তু ভিড় করছেন, যার কারণে তাদের থামাতে গিয়ে উদ্ধার অভিযানে কিন্তু বেগ পেতে হচ্ছে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম। প্রিয় দর্শক, এইচএন বাংলার মাধ্যমে সরাসরি দেখাচ্ছিলাম উত্তরার যে বিমান বিধ্বস্ত হয়েছে, বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, সে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের পর যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে সে পরিবেশ পরিস্থিতির সর্বশেষ আপডেট কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছিলাম। এখনও যদি একটু সর্বশেষ আপনাদেরকে একটু যদি বলে রাখি, এখনও উদ্ধার অভিযান চলমান রয়েছে। এই উদ্ধার অভিযানে কিন্তু এখন পর্যন্ত এখানে ফায়ার সার্ভিসের 8টি ইউনিটেরও বেশি টিম কাজ করছে, তেমনটি কিন্তু আমরা জেনেছি। পাশাপাশি সেনাবাহিনী, পুলিশ, আনসার থেকে শুরু করে আশেপাশের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবীর ভূমিকা পালন করছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল এখন পর্যন্ত এখানে যে উদ্ধার অভিযান, বিমান বিধ্বস্তের পর, বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের পর যে উদ্ধার অভিযান পরিচালনা।
আসলে আপনাদেরকে বলার মতো আমাদের ভাষা নেই। যখন থেকে শুনেছি ঠিক গত জুলাই আগস্টে যেরকম একটা ঘটনা ঘটেছে এই উত্তরাধুনিক হাসপাতালে, এই বিএনএস সেন্টারের সামনে যেরকম ম্যাসাকার ছিল আমাদের ছাত্ররা, ঠিক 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 একইভাবে আজকে এরকম। আজকে দেখেন সেই জুলাই আগস্ট আর এক রকম একই রকম সিনারিও আমাদের সামনে। এটা আমাদেরকে সামাল দিয়ে খুবই কঠিন ছিল। আমরা যারা চিকিৎসক, কিন্তু পাশাপাশি আমরা কেউ মা, আমরা কেউ বাবা, সেই সেম বয়সে, কারো বয়স 20, কারো 22, কারো 12, 13, 14 এরকম, সে সব তখন থেকে আসছে এবং 100% বার্ন। জানি না এদের কি হবে। আমরা একটা প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা ওদেরকে ছেড়ে দিয়েছি। সৃষ্টিকর্তা জানি ওদেরকে সুস্থ করতে পারে, আমরা জানি না কি হবে। আর এখন আমাদের আপনারা দেখছেন যে কন্টিনিউয়াস আমাদের এখানে ছাত্ররা আসছে চিকিৎসা দিয়ে আমাদের পক্ষে। সেই দুপুর থেকে এই পর্যন্ত আপনারা দেখছেন কি পরিমাণ আমাদের ছাত্ররা আসছে। প্রথম যে ছাত্রগুলি আসছে তাদের ম্যাক্সিমাম তাদের বার্ন হয়েছে, 100% বার্ন ছিল এবং স্কিন খুলে খুলে পড়ছে, এটা আমাদেরকে দেখতে হয়েছে। কিছুভাবে আমরা কোনোভাবে তাদেরকে চিকিৎসা সহায়তা দিয়ে ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে। এবং আমাদের এখানে যত সম্ভব সমস্ত ডাক্তার, চিকিৎসক, নার্স যারা আছে সবাই মিলে সম্মিলিতভাবে, এবং আমাদের এখানে যে দলীয়ভাবে আমাদের উত্তরাধুনিক মেডিকেল কলেজ পরিচালক, আমাদের উপপরিচালক যারা সবাই আছেন, সাথে সাথে যত স্বেচ্ছাসেবক দল আছেন আমাদের আশেপাশে, আমরা বিএনপির যারা র্যাবের পক্ষ থেকে আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা এসেছেন, আমাদের আশেপাশে যত সামাজিক সংগঠন তারা এসেছেন, আমাদেরকে সবাই মিলিতভাবে আমাদেরকে সাহায্য করছেন আজকে। এবং এই উত্তরাধুনিক মেডিকেল কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান স্যার আমাদের জার্মান ফাউন্ডেশনের উনি নির্বাহী পরিচালক, উনি দিয়েছেন যত পরিমাণ আমাদের এখানে ওষুধপত্র লাগবে, যত তাদের মেডিসিন লাগবে, যত কিছু লাগে উনি সাহায্য সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করেছেন। আপনারা সকলে আপনাদের মাধ্যমে বলতে চাই যে সেই জুলাই আগস্ট আর একটা সিনারিও আজকে আমাদের উত্তরাধুনিক মেডিকেল কলেজকে দেখতে হলো।
রক্তের সংকট রয়েছে কিনা, কারণ যারা সরাসরি সম্প্রচারে দেখবেন রক্তের সংকট, আসলে রক্ত যদি প্রয়োজন হয়।
জি, আমাদের এখানে যারা আছেন আশেপাশে ওনারা আমাদেরকে রক্ত দেওয়ার জন্য ওরা আমাদেরকে বলেছেন এবং আপনারা যদি মনে হয় যে আমাদের উত্তরা আধুনিক মেডিকেল কলেজের পক্ষ থেকে কারো রক্ত সাহায্য, আপনারা অবশ্যই আমাদেরকে অনলাইন কিছু মেসেজ গিয়েছে বিভিন্ন গ্রুপ থেকে, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা।
আমরা গভীরভাবে মর্মাহত। আমরা একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলাম, কেন্দ্রীয় অফিসে মিটিংয়ে থাকা অবস্থায় খবরটা আমরা পেয়েছি। পাওয়ার পরে আমরা আমাদের মিটিং তৎক্ষণাৎ শেষ করে এখানে চলে এসেছি। এখানে এসে যেটা বুঝতে পারলাম যে এ পর্যন্ত এই আধুনিক মেডিকেল কলেজে কম বেশি 100-র মতো ছাত্রছাত্রী এবং শিক্ষক কর্মচারী আনা হয়েছে। এর মধ্যে অল্প কয়েকজন এখানে আছেন, বাকি সবাইকে বার্ন ইউনিটে পাঠিয়ে দেওয়া হয়েছে। উপস্থিত ডাক্তার যারা, তারা আমাদেরকে অবহিত করেছেন যে এর মধ্যে 30 জনের অধিক তাদের শরীরে 80 থেকে 100% বার্ন হয়ে গেছে। 80 থেকে 100% যারা বার্ন হয়ে যায়, আমাদের ক্ষুদ্র অ্যাসেসমেন্টে মেডিকেল সায়েন্সের তাদের সারভাইভ করার আশঙ্কা একেবারেই থাকে না। কিন্তু আল্লাহ চাইলে মৃতকেও জীবন দিতে পারেন, আবার সুস্থকে ধরে নিয়ে যেতে পারেন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
বাকি যারা আছে তারা বলছেন যে হয়তো উপযুক্ত চিকিৎসা পেলে তারা সারভাইভ করবে। আমরা প্রথমত আল্লাহর দরবারে দোয়া করছি যে আমাদের একটা ছেলে মেয়েও যেন এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় না নেয়, আল্লাহ যেন সবাইকে হায়াত ফিরাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আর পরিবারগুলো এখনো জানে না তাদের কলিজার টুকরা কে কোথায় কিভাবে আছে, তাদের এই উদ্বেগটা যেন আল্লাহ দূর করে দেন। চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আমরা বলে এসেছি বার্ন ইউনিটে ইনশাল্লাহ আমরা যাব, তারা যেন তাদের সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করেন। আমাদের সহকর্মীদেরকে ইতিমধ্যেই আমরা আহ্বান জানিয়েছি, রক্ত লাগে রক্ত দিবে, ঔষধ লাগে ঔষধ দিবে, টাকা লাগে টাকা দেবে, এবং যত ধরনের সহযোগিতা আছে সব দিয়ে যেন এই মানুষগুলার, বিপদগ্রস্ত মানুষগুলার পাশে আমরা দাঁড়াতে পারি।
সব ধরনের সহযোগিতা পাশে দাঁড়াবে।
আমরা দেশবাসীকেও আহ্বান জানাবো যে প্রথমত তাদের জন্য সবাই যেন দোয়া করে, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন। দ্বিতীয়ত, যার যেখানে যেটুকু করার আছে সরকার এবং দেশবাসী সবাই যেন আমরা সর্বোচ্চটা করতে পারি। তৃতীয় আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের সেন্সিটিভ জোনে যেন ভবিষ্যতে আর এই ধরনের ট্রেনিং দেওয়া না হয়, কারণ ট্রেনিং লার্নার যে প্লেন এগুলার এটাই কিন্তু প্রথম অ্যাক্সিডেন্ট না, এর আগে অনেকগুলা বিপজ্জনক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি পাইলট যিনি তিনিও নিহত হয়েছেন, তিনিও আমাদের সন্তান, তার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে ক্ষমা করেন এবং জান্নাত দান করেন।
আল্লাহুম্মা আমিন।
এইখানে এই প্লেন ক্রাশে ইতিমধ্যে যদি আর কেউ এরকম নিহত হয়ে থাকেন তাদের জন্য আমাদের একই দোয়া থাকলো, এবং আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই বিপদ যাতে কাটিয়ে উঠতে পারি আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন।
আমির জামাত, আমরা বিভিন্ন সময় দেখে থাকি যে আপনারা সাংগঠনিকভাবে অনেক উদ্যোগ নেন এই ধরনের যখন জরুরি পরিস্থিতির মধ্যে তৈরি হয়, এই ধরনের কোনো উদ্যোগ নেবেন কিনা?
আমরা অলরেডি সিদ্ধান্ত দিয়ে দিয়েছি এবং আমাদের লোকরা পাশে আছেন, এখানেও আছেন। আমি এসে এখানেও পেলাম লোকদেরকে,
এবং জনশক্তি সব জায়গায় চলে গেছে।
সব জায়গায় আছেন, সব জায়গায় থাকবেন ইনশাল্লাহ। এরপরে একটু যখন সেটেল হবে ঘটনা, তখন আমরা প্রত্যেকটি পরিবারে যাব ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা দেখেছেন যে উত্তরায় মাইলস্টোন কলেজের উপর বিমান বিধ্বস্ত হয়েছে। এই বিমান বিধ্বস্তকে কেন্দ্র করে জামাতের আমির কি বললো, আর আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কি বললো এবং সেখানকার বর্তমান আপডেট খবর আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পারলেন। প্রিয় দর্শক শ্রোতা, সেখানে অনেক হতাহতের ঘটনা ঘটেছে, অনেকেই নিহত আহত হয়েছেন এবং যত সময় যাচ্ছে তত সংখ্যা বাড়তেছেন। অনেকের আত্মীয় স্বজন, বাবা মা মানে আর্তনাদ, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার অনেকেই খুঁজে পেয়েছে। অনেক মানে হাসপাতালে এত পরিমাণে ভিড়, ডাক্তাররা কান্না করতেছেন আর বলতেছেন যে জুলাই যেমন ঘটনা ঘটেছিল তার চেয়ে বেশি ঘটনা ঘটতেছে। যাই হোক দর্শক, পরবর্তী আপডেট নিউজ নিয়ে আবারও হাজির হবো, আপনাদের দেখার জন্য অনুরোধ করলাম। আজ এখনকার মধ্যে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।